এদিন তিনি সামসী মার্চেন্ট অ্যাসোসিয়েশনের আবেদনে সাড়া দিয়ে সামসী উপবাজার পরিদর্শনে যান। পরিদর্শনকালে সামসী উপবাজারের সাধারণ ব্যবসায়ী সহ সামসী মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক মণি বিশ্বাস জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির সম্পাদকের কাছে নানান অভিযোগ ও সমস্যার কথা তুলে ধরেন। তার মধ্যে সামসী উপবাজারে প্রকৃত ব্যবসায়ীদের বঞ্চিত করে উপবাজারের জায়গা অন্যান্যরা দখল করে থাকা, একজন একের অধিক চাতাল দখল করে রাখা, চাতাল দখলের পর ভাড়ায় খাটানো, অন্যের কাছে বিক্রি করে দেওয়া ইত্যাদি নানান সমস্যার কথা তুলে ধরেন। সর্বোপরি প্রকৃত ব্যবসায়ীদের জন্য চাতালের ব্যবস্থা করা, দোকানের জন্য টাকা জমাকারীদের দোকান প্রদান ইত্যাদি ছিল অন্যতম।
অনেকে জায়গা পেয়েছে, অনেকে জায়গা পায়নি। হ্যাঁ, আর এক একজন এক একজন দুটো চারটা করে চাতাল নিয়ে রেখেছে। সেটা ব্যাপারটা সেক্রেটারির নলেজে দিলাম, এই ব্যাপারটা দেখেন। কেউ জায়গায় পায়নি আর কেউ এক একজন দুটো তিনটে করে চাতাল নিয়ে রেখেছে। তারপরে আমার কাছে খবর এসে ওই চাতালটা আবার নাকি বেশি দামে অন্য কারোর কাছে বিক্রি করছে, এরকম একটা খবর আসলো। আর একটা আমাদের কাছে অনেকদিন থেকে আমরা চেষ্টা করছি যে 2013-14 সাল থেকে, হ্যাঁ, মোটামুটি 9 জনের বেশি লোক টাকা দিয়ে রেখেছে 14-15 হাজার টাকা করে, তারা এখনও পর্যন্ত ঘর পাচ্ছে না। আমি চাইছি যারা যারা এই ঘরের জন্য দরখাস্ত করেছিল তারা যেন প্রত্যেকে ঘর পায় এবং সবাই ব্যবসা করে খাক।
সমস্ত কিছু শোনার পর মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির সম্পাদক অসীত বর আগামী দিনে সমস্যাগুলি সমাধানের আশ্বাস দেন। সেই সঙ্গে সামসী উপবাজারের পরিকাঠামো উন্নতির জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের আশ্বাসবাণী শোনান।
আমরা সেটা অনেক আগে দেখে গেছি, আমি নিজে পার্সোনালি ফিল করেছি। আমি এই মার্কেটে অনেকবার এসেছি। আজকে ফাইনালি ব্যবসায়ী সমিতিদের বা ব্যবসায়ীদের সঙ্গে ইন্ডিভিজুয়ালি বসা হয়েছে, ওদেরও কিছু দাবি দাওয়া হয়েছে। সেগুলো একদিনে তো এগুলো সলিউশন করা সম্ভব না। আমরা দেখছি সামনের দিনটাতে যতটা তাড়াতাড়ি সম্ভব, বৃহস্পতিবার হাট আছে, সেই হাটে কিছুটা হয়তো আমাদের যেগুলো জায়গা দেখানোর ছিল সেগুলো দেখিয়ে দিয়েছি। ওনাদেরকে এগ্রিমেন্ট করে দেওয়ার একটা কথাবার্তা চলছে, সেটা আমরা দেখছি জেলা প্রশাসনের সঙ্গে কথা বলে। আর এমনি ডেভেলপমেন্টের দিক থেকে অনেকটা পিছিয়ে আছে আমাদের সামসি মার্কেটটা, সেটার প্রপোজালের ফাইল তোলা হচ্ছে।